জন্য দান করে যান, চেহারা সবাই মসজিদের জন্য দান করে যান। যে যা পারেন আল্লাহ তার মসজিদের জন্য মুক্ত হস্তে দান করুন।
দয়া করে কেউ দায়িত্বশীল ভাইদেরকে ভাইদেরকে খাবার তৈরি করবেন না, কেউ খাবার তৈরি করবে না। আপনারা তবারক পাবেন, রাখবেন। মাহফিলের জন্য মাহফিলের জন্য যারা হাজিরা।
أن تحبط أعمالكم وأنتم لا تشعرون। আল্লাহু আকবার। আল্লাহর পছন্দ হয়নি যে আল্লাহ রাসূলের দরবারে উচ্চ আওয়াজে কথা বলবে। সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন, হে মুমিনরা, তোমরা তোমাদের কথা বলার আওয়াজকে, কথা বলার কণ্ঠস্বরকে আমার রাসূলের কথা বলার উপরে নেবে না। আমার রাসূল যেই কণ্ঠে কথা বলতেন, তোমাদের আওয়াজ যেন, কথার আওয়াজ যেন রাসূলের কণ্ঠের উপরে না যায়। সাবধান, তোমরা নিজেদের মধ্যে যেইভাবে কথা বলো।
সুন্নাত উহুদের কালিমে প্রতিরোধ, পাথরের আঘাত খা, মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার।
أن تحبط أعمالكم وأنتم لا تشعرون। আল্লাহু আকবার। আল্লাহর পছন্দ হয়নি যে আল্লাহ রাসূলের দরবারে উচ্চ আওয়াজে কথা বলবে। সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন, হে মুমিনরা, তোমরা তোমাদের কথা বলার আওয়াজকে, কথা বলার কণ্ঠস্বরকে আমার রাসূলের কথা বলার উপরে নেবে না। আমার রাসূল যেই কণ্ঠে কথা বলতেন, তোমাদের আওয়াজ যেন, কথার আওয়াজ যেন রাসূলের কণ্ঠের উপরে না যায়। সাবধান, তোমরা নিজেদের মধ্যে যেইভাবে।
আছে না না? সহিহ মুসলিমের হাদিস কি চমৎকার হাদিস শোনেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহর সাথে দেখা করতে গেলাম।
রাসূলুল্লাহর সাথে দেখা করতে গেলাম। যাওয়ার পরে আমি দেখলাম আল্লাহর রাসূল সাদা একটা রুমাল মুখের উপরে এইভাবে দিয়া ঘুমাচ্ছে, আমার আরাম ফরমাইতেছে। আমি রাসূলকে জাগাইলাম না। আমি দরজায় যায় দেখি আল্লাহ রাসূল বসে আছেন। আমি সালাম দিলাম। আল্লাহ রাসূল আমাকে বললেন, আবু হুরায়রা ঘরে আসো। আমি রাসূলের দরবারে গেলাম। আল্লাহ রাসূল আমাকে বলতেছেন, আবু হুরায়রা। আমি আবু হুরায়রা বলেন, রাসূল কি কথা, আমি অবশ্যই শুনবো।
Protidan tv, সুস্থ বিনোদনের এক প্রতিচ্ছবি।